তুমি নিজের প্রোফাইল কভার, ডিপি বদলাতে বদলাতে কিংবা দিন রাত চ্যাট করতে করতে আমার কথা ভুলে যেতেই পারো, তবে এই নয় যে ভালোবাসাটা ফুরিয়ে গেছে। মুড খারাপ হলে সারাটা দিন চুপ করেও থাকতে পারো। দীর্ঘ অপেক্ষায় না থেকে নতুন কিছুর পরিকল্পনা করে নিও। অপেক্ষার প্রহর হয়তো আর গুনতেও হবে না। ভালোবাসাটা হাজার মাইল দূরে থেকেও তো টিকিয়ে রাখা যায়। ঘন্টার পর ঘন্টা কথা না বললেও ভালোবাসাটা ঠিক বাঁচিয়ে রাখা যায়। ভালোবাসার মানুষকে অনুভব করার অন্য নামই তো প্রেম। তাই তো ভালোবাসার মানুষ কখনো পুরনো হয় না। ভালোবাসার মানুষের সাথেই তো বারবার প্রেমে পড়া যায়। ভালোবাসার মানুষকে খুশি করার জন্য মেকআপ করে দুবেলা ফটোশ্যুট করতে হয় না। মনের সাজটাই যথেষ্ট নয় কি? কে জানে, মেকআপ ছাড়া আরও সুন্দর লাগতে পারে তোমাকে। তবে পছন্দ না হলে মুখ ফিরিয়ে নেওয়ার অজুহাত লাগে না। ভালোবাসার মানুষকে টিকিয়ে রাখাটাই আসলেই শক্ত ব্যাপার। ভালোবাসার মানুষের ওপর অভিমান করা যায়, কিন্তু আঘাত করা যায় না। ভালোবাসা বুঝতে গেলে সত্যিকারের মন দরকার, সেটা সবার থাকে না। ভালোবাসা মানেই যৌনতা নয়, ভালোবাসা হলো আঁকলে রাখার লড়াই, যত্ন করে সামলে রাখতে হয়। ভালোবাসা হলো জীবনের শেষ দিন অবধি। তুমি দেখবে ছোট ছোট কষ্টগুলো প্রেমকে আরো গভীর করে, টুকরো টুকরো অভিমানগুলো ভালোবাসাকে ভীষণ মজবুত করে তোলে। ভালোবাসার ব্যাধি আজীবন থাকে, আর প্রেমের ব্যাধি জীবনকে তিলে তিলে ক্ষয় করে। প্রেম কতটা পেলাম সেটাই আসল কথা নয়, সব থেকে বড় কথা কতটা ভালোবাসলাম। যে মন খারাপের সময় নিজের প্রিয়জনকে বুকে আঁকলে রাখে, সেই হলো সত্যিকারের প্রয়োজন এবং কাছের মানুষ।